Hello friends, good morning সবাইকে। এখন বাজে 6টা। তো আমি চলে আসলাম আজকে অনেক দিন পর একটা ভিডিও দেবো বন্ধুরা, তাই চলে আসলাম। দেখো তোমরা কি দেখতে পাচ্ছ, পুরো এই যে ধানের ডগাগুলোতে এই দেখো সব শিশির লেগে আছে। তো পুরো যত দূর দেখা যাবে সব শিশির লেগে আছে। এখন শীত পড়ে গেছে হালকা হালকা, তো সব শিশির লেগে আছে। আর ওই দেখো সূর্য মামা কেবল উঠু উঠু করছে। তো হ্যালো এভরিওয়ান, আমি উর্মিলা, রোজকার মতো নিয়ে চলে আসলাম আর একটা লং ভিডিও। তো তোমরা কে কেমন আছো আর কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। আর আজ অনেক দিন পর আবার আর একটা লং ভিডিও দিচ্ছি। এখন সূর্য ওঠার সময় তো, তো এই যে আকাশ দিয়ে একটা পাখি উড়ে গেল, যা ওকে আর ক্যাপচার করতে পারলাম না, যেহেতু এই যাওয়ার একটা গেল গাছের ফাঁক দিয়ে চলে গেল। তো এই দেখো ধানের জমিতে ধানগুলো সব ফুলিয়ে গেছে, মানে শীষ বেরিয়েছে, এখন হালকা হালকা ধানের এ হচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা পুরনো তারা তো আছোই, প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে চলেছো। তো আজকের ভিডিওটা পুরো নেচারের উপরে থাকবে। এই যে পাখিটা উড়ে চলে গেল, ওই যে বসেছে, দেখতে পাচ্ছ কি বন্ধুরা? আজকে ভিডিও তুলছি এবং সঙ্গে সঙ্গে অডিও দিচ্ছি। ওই যে আর একটা পাখি যাচ্ছে। আর এই যে সজনে গাছে এক গাদা শুয়োপোকা হয়েছে, ওই কারণে হাত দিতে পারছি না। আর এই গাছটাতে দেখো পুরো শিশিরে, দেখো আমি যে ঝাঁকাবো না, এই দেখো আমার জল পড়ছে, দেখেছো? হ্যাঁ। আর চলো এবার আমি একটু ছাদে যাব, তার কারণ নিচে থেকে না এই যে সূর্য মামাকে দেখতে পাচ্ছ ভালো করে দেখা যাচ্ছে না। তো চলো বন্ধুরা ছাদে যাই। তো বন্ধুরা হ্যাঁ, সূর্যটা ঠিকঠাক দেখা যাচ্ছে না। এই যে দেখো আমার অপরাজিতা গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো ছাদে যাওয়ার আগে তোমাদের সাথে একটুখানি সেই ফুলগুলো শেয়ার করে নিই। দেখো এগুলো কিন্তু কালকের ফুল ছিল, সব শুকিয়ে গেছে, এগুলো সব শুকিয়ে গেছে। আজকের এই যে এইটা ফুটেছে, এই যে এইটা ফুটেছে, এখনও আছে, বোঝা যাচ্ছে না। তো চলো ছাদে যাই। আজ প্রায় অনেক দিন পর আমি ছাদে সূর্য ওঠার দৃশ্য ক্যাপচার করতে এসেছি। তো চারিদিকটা দেখো অন্ধকার অন্ধকার। ওই যে একটা তাল গাছ দেখতে পাচ্ছ, ওটা কিন্তু দারুণ লাগে। এই যে পাখিগুলো উড়ে যাচ্ছে দেখো, সূর্যটা একদম গোল হয়ে আছে, গোল থালার মতো। তো আর চারিদিকটা দেখো পুরো সবুজ। এই দিকটা যেহেতু সূর্য ওঠার দিকটা, এখন এই দিকটা অন্ধকারই হয়ে থাকবে। এই যে পাখিগুলো উড়ে যাচ্ছে আকাশ দিয়ে।
আর চারিদিকে পাখির ডাক তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। এই দিকটা একটু পরিষ্কার থাকবে। ছাদে অনেক কাঠবিড়ালি ঘুরে বেড়ায়, কিন্তু এই মুহূর্তে আমি আসার পরে কাঠবিড়ালিগুলো চলে গেল। তো আজকে বেশিক্ষণ আর সময় নিয়ে ভিডিওটা আমি আর করতে পারবো না, তার কারণ আমি একজনের লাইভে যাব। তোমরা প্রত্যেকেই জানো আমার একটা ফোন, সেই কারণে আমার একটু অসুবিধা হয়। একটা রিলস বানাবো আর তার সাথে ভিডিওটা ক্যাপচার করলাম। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা সাথে থাকবে, পাশে থাকবে। আমিও চেষ্টা করি তোমাদের সাথে থাকার, পাশে থাকার। তো আবার তোমাদের সাথে দেখা হবে। এর সাথে যদি অন্য কিছু অ্যাড করি তাহলে ভিডিওটা বড় হবে, নইলে এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য ভিডিওতে। Thank you everyone.
তো এই দেখো, রাস্তাতে বেরিয়েই না কতগুলো হাঁস দেখতে পেলাম। তো ভিডিওটা রিলসের জন্য শ্যুট করেছিলাম, তো তোমাদের সাথে অল্পই একটু শেয়ার করলাম, ওটা রিলসেই দেবো। তো তারপরে আমি বিকালবেলায় চলে আসলাম। বিকালবেলাতে একটু বেরিয়েছিলাম। তো এটা কালকের ভিডিও, দেখো সূর্যাস্তের সময় কত সুন্দর আকাশটাও লাগে। আর বিশেষ করে কোনো জল বা নদী হোক, পুকুর হোক বা দিঘি হোক, সেই জায়গাটা না সূর্যের যে সূর্যাস্তের দৃশ্যটা খুব সুন্দর ক্যাপচার হয় বা দেখতে সুন্দর লাগে। তো আকাশটা দেখো কত সুন্দর। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। Thank you everyone, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।